অপারেশন পছন্দ হয়েছে?
জি আলহামদুলিল্লাহ।
দর্শক, এই ভাইয়ের অপারেশন একটু পরে শুরু হবে। তো এই ভাই সম্পর্কে বিস্তারিত জানাবো, ওনার গ্রেড কত, কত টাকা খরচ হয়েছে, কোন ডাক্তারের কাছে অপারেশন করলো এবং অপারেশন পরবর্তী কন্ডিশন। সো ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো এই চ্যানেলে মূলত gynecomastia নিয়েই কথা বলি, কারণ আমি নিজেও একজন gynecomastia পেশেন্ট ছিলাম। সেই সুবাদেই মূলত গাইনোকোমাস্টিয়ার খুঁটিনাটি আমি তুলে ধরি। আপনাদের কাছে যদি মনে হয় এই চ্যানেলের ভিডিওগুলো ইনফরমেটিভ, অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক দিবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
সুপ্রিয় দর্শক, ভাই সম্পর্কে বিস্তারিত বলার চেষ্টা করব। তো এই ছোট ভাই গাজীপুর থেকে এসেছেন, ওনার কিন্তু গ্রেড 1, একদমই ছোট, এটা অপারেশন না করলেও চলে। তারপরে উনি আসলে চলতে পারছিল না, এই জন্যই আসলে অপারেশনে চলে এসেছেন। এখনই স্যার আসবেন এবং মার্কিংটি শুরু হবে। মোসাদ্দেক হাসান আসিফ স্যার কিন্তু অনেক আন্তরিক এবং অনেক ফ্রেন্ডলি। মার্কিং করার সময় তো প্রত্যেকটা পেশেন্টের সাথে উনি খুব ভালোভাবে কথা বলে নেয় এবং পেশেন্টও শেয়ার করতে পারে সে কেমন রেজাল্ট চাচ্ছে।
মাথা সোজা করো। বাসা কোথায়?
গাজীপুর।
আচ্ছা, কি কবে থেকে সমস্যা?
এই সমস্যা প্রায় 3 বছর ধরে।
আচ্ছা।
এভাবেই মার্কিং টাইমে স্যার এবং পেশেন্টের মাঝে অনেক কথা হয়, এতে করে একটা ভালো আন্ডারস্ট্যান্ডিং তৈরি হয় এবং স্যারও খুব ভালোভাবে বুঝাই দেয় কিভাবে অপারেশন হবে। তো ভিউয়ার্স, আমরা এখনই ওনার রেজাল্টটি দেখব।
যাদের ব্রেস্টটা একটু বড়, এই বেল্টগুলো অপারেশনের আগে যদি আপনারা পরে এরকম টি শার্ট পরেন, পাঞ্জাবি পরেন বা নর্মালি শার্ট পরেন, এগুলা পরলে কিন্তু কেউ বুঝতে পারবে না যে আপনার এই gynecomastia আছে বা ব্রেস্ট বড়। যারা gynecomastia পেশেন্ট, যারা অপারেশন করবেন, তাদের এই বেল্টগুলা কিন্তু দরকার হয়। অপারেশনের পরে 21 দিন এই বেল্টগুলা পরতে হয়। আপনার শেপটা ঠিক রাখবে, পরেও কমফোর্ট ফিল করবেন। এই বেল্টগুলা পরে কিন্তু আপনি টি শার্ট, গেঞ্জি টেঞ্জি পরে বাইরে গেলেও কেউ বুঝতে পারবে না যে আপনার অপারেশন হয়েছে।
তো ভিউয়ার্স, এই হচ্ছে ওনার রেজাল্ট। এই মাত্রই অপারেশনটি শেষ হয়েছে অপারেশন থিয়েটার থেকে। তো অপারেশনের পরেই ওনাকে স্যার জিজ্ঞেস করেছিল যে অপারেশনে কোনো সমস্যা বা কষ্ট হয়েছিল কিনা।
না, কষ্ট হয় নাই।
হুম, অপারেশন পছন্দ হয়েছে?
না। জি আলহামদুলিল্লাহ।
তো ভিউয়ার্স, আমি এই অপারেশনটির ওভারঅল তুলে ধরার চেষ্টা করেছি। সবাই ভালো থাকবেন। আর এই অপারেশনটি ক্যাম্পেইনে হয়েছে। এরপরেও gynecomastia নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে আমি ক্লিয়ার করে দেবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।